সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয় সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের এগারো পৃষ্ঠায় অনুশীলন অনুশীলনী দুই অনুশীলনী দুইয়ের আমরা ভাগ অঙ্ক এক নম্বরে ভাগ অঙ্ক করব। তোমরা সবাই দেখো, আমি দুইটি অঙ্ক লিখেছি। একটা আছে এক নম্বরের, এটা হচ্ছে সাতান্ন হাজার দুইশত উনপঞ্চাশ ভাগ দুইশত অষ্টাশি, এটা একটা। তারপর আমরা ছয় নম্বরটি লিখেছি উনপঞ্চাশ হাজার আটশো ভাগ দুইশো তিরিশ। এই অঙ্কটি আমরা, এই দুটি অঙ্ক আমরা সুন্দর করে ভাগ শিখবো। আমরা উপর নিচেও করতে পারি, আবার পাশাপাশিও করতে পারি। তো আমরা উপর নিচে করার চেষ্টা করব। তো প্রথম আমরা এক নম্বরটি চলে যাই। এখানে আমাদের দুইশত আঠাশ দ্বারা সাতান্ন হাজার দুইশত উনপঞ্চাশকে আমরা ভাগ করব। আমি চাইবো সবাই খুবই মনোযোগ দিয়ে এবং সুন্দর করে বোঝার চেষ্টা করবে। যদি কারোর কোনো অসুবিধা মনে হয় তো অবশ্যই আমাকে বলবে, আমি সেভাবে চেষ্টা করব সুন্দর করে করার জন্য। আমরা দেখো, এটার নাম কি, এটার নাম কি আমরা অবশ্যই জানি, তাই না? ভাজ্য ভাগ ভাজক, তাই না? আমাদের এখন করলে ভাগফল এবং ভাগশেষ দুইটাই বেরোতে পারে, ভাগশেষ থাকতেও পারে নাও পারে। যদি ভাগশেষ থাকে তাহলে আমরা ভাগশেষ লিখবো, আর যদি না থাকে তাহলে আর লিখবো না। তো আমরা এই ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করবো, অর্থাৎ এটা ভাজক এটা ভাজ্য, তাই না? এখন দেখো, এখানে আমাদের তিনটি অঙ্ক আছে, আমরা ওখান থেকে তিনটি অঙ্ক নেবো। কয়টি অঙ্ক নেবো? তিনটি অঙ্ক নেবো। এখন তিনটি অঙ্ক নেওয়ার পরে আমরা দেখব যে এই যে ভাজক, এই ভাজক তিনটি অঙ্ক দ্বারা ভাজ্য তিনটি অঙ্ক ভাগ করা যায় কিনা। ভাগ করা মানে এখান থেকে আমাদের দুইশো অষ্টাশি নিতে পারবো কিনা এবং পারলে কতবার পারবো সেগুলো চিন্তা করতে হবে। যদি আমাদের দুইশত অষ্টাশি যদি এখানে পাঁচশত বাহাত্তর কম হয় তাহলে ভাগ করা যাবে না। এখন দুইশত অষ্টাশি থেকে কি পাঁচশত বাহাত্তর বড় না সমান? অবশ্যই দুইশত অষ্টাশি চেয়ে বড়, দুইশত আঠাশি চেয়ে কি বড়, তাহলে ভাগ করা যাবে। এখন ভাগ মানে বারবার বিয়োগ করা। এখন কতবার নেওয়া যাবে? দুইশত আঠাশ পাঁচশত বাহাত্তর থেকে কয়বার নেওয়া যাবে? এখন আমরা যদি এটা কল্পনা করি দুইশত পঞ্চাশ, আর এটা যদি আমরা পাঁচশো কল্পনা করি, তাহলে দুইশত পঞ্চাশ পাঁচশো থেকে কয়বার নেওয়া যাবে? একবার দুইশত পঞ্চাশ আর একবার দুইশত পঞ্চাশ, কতবার হচ্ছে? দুইবারে পাঁচশো হচ্ছে, দুইবারে কত হচ্ছে? পাঁচশো। তাহলে আমরা দুইবার নেওয়ার চেষ্টা করি। এখন আমরা দুই নিব মানে দুই দিয়ে ভাগ করবো, বা দুইবার আমরা সাতশত বাহাত্তর থেকে এই পাঁচশত বাহাত্তর থেকে আমরা দুইবার দুইশত আঠাশ বাদ দেবো, তাই তো? একই কথা। এখন আমরা দুইটি কোথায় লিখবো? এখানে যদি আমরা তিনটি অঙ্ক, আমরা তিনটি অঙ্ক শেষে এই এই সোজাসুজি আমরা উপরে লিখবো, তাহলে এখানে আমরা দুই লিখবো। কেমন? সবাই ক্লিয়ার? এখন আমাদের পালা হলো এই দুটাকে দুই দ্বারা গুণ করা। সেই দুই দ্বারা গুণ করবো, আমরা এখান থেকেও করতে পারি। আট দুগুণি ষোলো, ষোলো ছয়, হাতে কত থাকে এক, দুই দুগুণি চার আর এক পাঁচ, হাতে আমার কিছু নেই, দুই দোকানি চার। এরপর আমাদের পরবর্তী পালা হলো এই যে সাতশো বাহাত্তর থেকে চারশত ছাপ্পান্ন বিয়োগ করতে হবে। তাহলে এখানে আছে ছয়, উপরে আছে দুই। ছয়কে এখন আমরা বড় ধরবো, অর্থাৎ ছয়কে আমরা বারো ধরবো, যেহেতু দুই থেকে ছয় বাদ দেওয়া যায় না, এই জন্য আমরা বড় ধরবো। তাহলে দুইটা আমরা বারো ধরলে এখন আমাদের নিচে আছে ছয়, তাহলে বারো থেকে ছয় বাদ দিতে হবে, অথবা ছয় আর কত হলে বারো হয়, তাহলে ছয় আর ছয় হলে বারো হয়। হাতে কিন্তু আমাদের এক থাকবে, তাহলে সে এক আমাদের এখানে পাঁচের সাথে যোগ হয়ে যাবে, তাহলে পাঁচ আর এক ছয়, ছয় আর কত হলে সাত হবে, ছয় আর এক হলে সাত, অথবা সাতের থেকে ছয় বাদ দিলে এক থাকবে। এখানেও আমাদের হাতে আর কিছুই নেই। এরপর আমাদের এখানে চার আছে, উপরে পাঁচ, পাঁচ থেকে হয় চার বাদ দিতে হবে, অথবা চার আর কত হলে পাঁচ হবে, এক হলে পাঁচ হবে। আমরা যেই দিক দিয়ে যাই না কেন, আমাদের যদি নিয়ম বা আমাদের যদি হিসাবে ঠিক থাকে তো অবশ্যই আমরা পারবো। ক্লিয়ার সবাই? এখন দেখো দুইশত আঠাশ থেকে একশত ষোলো কি কি ভাগ করা যাবে? ভাগ করা বা বাদ দেওয়া যদি যেত এখান থেকেই যেত, তাই না? সেক্ষেত্রে আমাদের একটা সংখ্যা আমাদের নামাতে হবে, এই যে আমরা চারটা নামিয়ে নিলাম। এরপর আমাদের এই দুইশত অষ্টাশি এগারোশত এক হাজার একশত চৌষট্টি থেকে কতবার নেওয়া যাবে? আমরা আগে ধরেছিলাম এটা দুইশত পঞ্চাশ, এখন যদি আমরা এটা এক হাজার ধরি তাহলে দুইশত পঞ্চাশ এক হাজারের ভিতর চারবার যাবে, তাই না? দুইশত পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, পাঁচশো আর দুইশত পঞ্চাশ, তাহলে কত হবে সাতশত পঞ্চাশ। আবার দুইশত পঞ্চাশ যদি নিই তাহলে কত এক হাজার হবে। আবার যদি আমরা দুইশত পঞ্চাশ নিই তাহলে কত বারোশো পঞ্চাশ। কিন্তু আমাদের এখানে এখন তাহলে আমরা দুইশত আঠাশ দ্বারা এক হাজার একশত চৌষট্টিকে ভাগ করব। আমরা এখানে যদি দুইশত পঞ্চাশ মনে করি তাহলে আমরা দশ বার দিয়ে এক হাজারের ভিতরে আমরা দিতে পারবো চারবার। আবার যেহেতু আমাদের এখানে একশো চৌষট্টি আছে, আবার এখানে আমাদের আঠাশের ভিতরে কম আছে কত, আমাদের এখানে এখনো বাইশ কম আছে, তাই না? তাহলে সব মিলে আমরা পাঁচবার দেবো, পাঁচবার পাঁচ আটা চল্লিশ, চল্লিশ শূন্য হাতে থাকে চার, পাঁচ দুগুণে দশ আর চার চোদ্দ, চোদ্দ চার হাতে থাকে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো। এরপর আমাদের বিয়োগের পালা, শূন্য কত হলে চার, চার হলে চার আর কত হলে ছয়, দুই হলে। এরপরে আমাদের পরবর্তী কাজ হবে এই নয়টা আমরা এখানে নামাবো, এই নয়টা আমরা এখানে নামিয়েছি। এবার আমরা দুইশত আঠাশ দ্বারা দুইশত উনপঞ্চাশকে ভাগ করলে একবার যাবে, তাই না? তাহলে আমরা একবার দিয়েছি দুইশত আঠাশ, বিয়োগ করলে আমাদের হবে এক দুই, অর্থাৎ একুশ। এখন আমাদের একবার হয়েছে ভাগফল দুইশত একান্ন আর ভাগশেষ একুশ, তাহলে আমরা লিখবো একুশ না একুশ, অর্থাৎ আমরা এখন লিখবো যে ভাগফল দুইশত একান্ন এবং ভাগশেষ একুশ। তাহলে আমরা লিখি ভাগফল, ভাগফল আমাদের বেরোচ্ছে দুইশত একান্ন আর ভাগশেষ ভাগশেষ কত? একুশ। আমরা কি সবাই ক্লিয়ার বুঝতে পেরেছি অঙ্কটি? সবাই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে লিখে নেবে, যদি কোনো অসুবিধা হয় তো আমাকে অবশ্যই বলবে। এর পরবর্তীটা আমাদের ছয় নম্বরটা আমরা লিখেছি উনপঞ্চাশ হাজার আটশতকে ভাগ দেবো আমরা দুইশত তিরিশ দ্বারা। আমরা দুইশত তিরিশ দ্বারা ভাগ করে দেখি, চার নয় আট দুটি শূন্য। এখন তো এখানে আমাদের আছে দুইশত তিরিশ, এখানে আছে আমরা তিনটি সংখ্যা, এখানে আমরা তিনটি সংখ্যা নেব, এখানে আছে চারশত আটানব্বই। এখন দুইশত তিরিশ চারশত আটানব্বই ভিতর যায় কিনা, আমরা যদি দুইশো ধরি, আমরা যদি দুইশো ধরি চারশোর ভিতর দুইবার যাবে, এখানে তিরিশ আছে এখানে আটানব্বই আছে, তিরিশ তো দুইবার নিয়ে তাহলে ষাট হবে, তাহলে আমরা যাবে দুইবার, তাই না? দুইবার আমরা নিতে পারবো। আমাদের অঙ্কটা আমরা লিখবো ঠিক আটের উপরে, তাহলে দুই শূন্য শূন্য, তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার। এরপর আমাদের পরবর্তী কাজ হলো বিয়োগ করবো। শূন্য আর কত হলে আট, আটই হবে, ছয় আর কত হলে নয়, তিন হলে হাতে কিছু আমাদের থাকবে না, চার হাজার মিলে শূন্য, বাম সাইডে আমরা শূন্য লিখবো না, আমরা পরবর্তী একটি শূন্য নামাবো। এখন এরপরে আমাদের আছে এখানে দুইশত তিরিশ আর এখানে আছে তিনশত আশি। এখানে আমাদের দুইশত তিরিশ একবারে বেশি নেওয়া যাবে না, তাই না? তাহলে আমরা একবার নেব দুইশত তিরিশ। এরপর আবার আমরা বিয়োগ করবো শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, তিন আর কত হলে আট, পাঁচ হলে দুই আর কত হলে তিন, এক হলে। এখন একশত পঞ্চাশ হচ্ছে। এরপর আমাদের আর একটি শূন্য আছে, আমরা শূন্যটি নামিয়ে নিলাম। এরপরে কাজ হলো দুইশত তিরিশ দ্বারা এক হাজার পাঁচশোকে আমরা ভাগ করব। এখন কতবার যাবে? যদি আমরা এটা তিনশো ধরি তাহলে যাবে পাঁচবার, তাই না? তিনশো ধরলে কতবার যাবে? পাঁচবার। এখন পাঁচবার যাবে কি তার বেশি যাবে সেটা আমরা দেখবো। এখন এখানে আমাদের দুইশত তিরিশ আছে, তাই না? আর ছয়বার যায় কিনা আমরা দেখতে সেটাও দেখতে হবে, তাই না? ছয় দ্বারা যাবে কিনা আমরা যদি সেটা হিসাব করি তাহলে দেখো এখানে আমাদের বিশ আছে, বিশ হাতে বিশ, তাহলে ছয় বিশ কত হবে? একশো বিশ। পরে আমরা এখানে আমরা তিনশো ধরলাম, তিন পাঁচা পনেরো ধরি, তো অনেক বেশি, ছয়ের চেয়েও বেশি হয়ে যাচ্ছে, ছয় দিয়ে যাবে না। তাহলে এখন আমরা এই দুইশত তিরিশ পনেরোশো ভিতর কয়বার যাবে সেটা আমরা দেখবো। তাহলে দুইশত তিরিশ আমরা যদি এটা দুইশত পঞ্চাশ ধরি তাহলে কয়বার যাবে? এখানে ছয়বার যাবে, কমপক্ষে ছয়বার যাবে। তাহলে আমরা ছয়বার দিয়ে দেখি, ছয় শূন্য শূন্য, তিনশো আঠারো আঠারো আট, হাত থেকে এক, ছয় দুগুণে বারো আর এক তেরো। এখন আমাদের বিয়োগ করবো শূন্য শূন্য শূন্য, আট আর কত হলে দশ, দুই হলে হাত থেকে এক, তিন এক চার, চার এক কত হলে পাঁচ, এক হলে, অর্থাৎ একশো বিশ আমাদের ভাগ শেষ। তাহলে আমরা ভাগ ফল লাগবো দুইশত ষোলো আর ভাগ শেষ একশত বিশ। তোমরা সবাই বুঝতে পেরেছো? এইভাবে সুন্দর করে মনোযোগ দিয়ে তোমরা সবাই ভাগগুলো করবে।
ভাগ কিন্তু বারবার বিয়োগ করেও করা যায়। যাদের ভাগ করতে অসুবিধা হবে তারাই, যেমন আমরা এখান থেকে প্রথমে দুই দিয়ে দিয়েছিলাম, দুই দিয়ে বাদ দিলেও হবে, তাহলে বাদ দিয়েও করা যাবে। তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দরভাবে তোমরা ভাগগুলো করবে। ধন্যবাদ সবাইকে।